আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Adi Indian Silk House BD Facebook page থেকে। আজকে নতুন একটা আপডেট শাড়ি নিয়ে আসছি আমাদের পিওর কাতানের উপরে, কন্ট্রাস্ট পাড়ের কাতানের উপরে। দেখেন, যারা শোরুমে এসে কিনতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো নিউ এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 20। আমি আমাদের দোকানের একটু কার্ড দেখিয়ে দিচ্ছি, দেখেন showroom number 20, Noor mansion shopping centre, তৃতীয় তলা, GausiaMarket, ঢাকা 1205। প্রত্যেকটা শাড়ি এত সুন্দর, মানে কি বলবো। দেখেন এই যে প্রত্যেকটা শাড়ি আপনার অনেক সুন্দর শাড়ি। যেহেতু এখন বিয়ের সিজন চলছে, আপনাদের যারাদের বিয়ের সিজনে যারা বিয়েতে পরবেন বা ভালো একটা শাড়ি পরতে চাচ্ছেন, আমি মনে করব দ্রুত আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। আমি একটু একে একে খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। একটু দেখেন, আমি কালারগুলো একটু দেখাই। যেমন এই কালারটা আসবে হলো আপনার বটল গ্রিনের মধ্যে গোল্ডেন, মানে টোটন কালার, দুইটা কালারের শাইনিং। আঁচলগুলো আসবে কন্ট্রাস্ট, একদম মিনা কাজ, এবং বডি তো আছে আপনি দেখেন সুন্দর করে মিনা কাজ, এবং পাড়টা দেখেন খুবই সুন্দর আপনার পিটানো পাড়। দোনো সাইডে আপনার একই রকম পাড় আসবে, কোনো ছোট বড় পাড় আসবে না, একই রকম পাড় আসবে। যাদের পছন্দের দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। আমি ব্লাউজ পিসটা একটু দেখাবো, কন্ট্রাস্ট ব্লাউজ পিসটা একটু দেখেন, ব্লাউজ পিসটা একটু দেখেন কন্ট্রাস্ট। এই যে একটা ব্লাউজ পিসটা আমি একটু দেখাচ্ছি আপনাকে। আর এই যে দেখেন ব্লাউজ পিসটা, এবং ব্লাউজ পিসের হাতা আসবে এরকম মিনা কাজ, বডিতে আসবে হলো ছোট ছোট আপনার কাজ করা, ঠিক আছে। আমি বলবো যাদের পছন্দের দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে আপনারা নিয়ে নেবেন, আর না হলে আমাদের শোরুমে এসে নিয়ে যাবেন। আচ্ছা, দ্বিতীয় কালার চলে যাব, একটু দ্রুত খুলবে, ঠিক আছে। এবং প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর কালার আপনার। যারা বিয়েতে পড়তে চাচ্ছেন, যেহেতু বিয়ের সিজন এখন, বিয়েতে পড়তে চাচ্ছেন বা নিজেদের মধ্যে একটা ভালো শাড়ি কাউকে গিফট করতে চাচ্ছেন, আমি মনে করব আপনারা এই ধরনের শাড়িগুলো আপনারা নিতে পারেন। খুবই সুন্দর শাড়ি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি। দেখেন প্রত্যেকটা শাড়ি এরকম মিনা কাজ আসবে বডিতে। এই যে দেখেন, একটা ব্লাউজ পিসটা একটু দেখাই দাও। এবং যার যা পছন্দ আমি মনে করবো দ্রুত আপনারা একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর যারা দোকানে এসে পারচেস করতে চাচ্ছেন, আমি মনে করবো আপনারা দ্রুত দোকানে এসে পারচেস করতে পারবেন দেখে শুনে আপনার। আর যারা না আসতে পারবেন তা আপনারা অনলাইন মাধ্যমে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা পার্পেল শেডের উপরে আপনার সি গ্রিন কন্ট্রাস্ট দিয়ে আসছে, ঠিক আছে। এবং প্রত্যেকটা ব্লাউজ পিসে আপনি কন্ট্রাস্ট পাবেন আপনারা। যার যার পছন্দের দ্রুত আপনারা নিয়ে নেবেন।
আর এগুলো প্রাইস আমার থাকবে একদম হোলসেল প্রাইজে দিব, আমরা একদম হোলসেল প্রাইজে দিব। এগুলো মিনিমাম যে কোনো মার্কেট থেকে কিনবেন, আমি যেগুলো আপনার যেমন একটা বড় বড় শপিং মলগুলো আছে, ওই ধরনের মার্কেটে গিয়ে যদি আপনি শপ থেকে কিনেন একদম মিনিমাম 5 থেকে 5,500 লাগবে। আর আমাদের থেকে যদি নেন একদম হোলসেল প্রাইস থাকবে অনলি 3500 টাকা, 3500 টাকা থাকবে, ঠিক আছে প্রাইস। দ্রুত আপনারা চলে আসবেন। দেখেন এই একটা কালার আছে খুব ইয়েলোর মধ্যে, খুব সুন্দর একটা কালার। তো যাদের পছন্দ হয় আপনারা দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ থেকে নিয়ে নিতে পারেন, নাহলে আপনারা শপে এসে কিনতে পারেন। যার যার পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন। আর এই শাড়িগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়ি। দেখেন ইয়েলোর সাথে সি গ্রিন কন্ট্রাস্ট, এবং প্রত্যেকটা ব্লাউজ পিস কন্ট্রাস্ট আসবে। এই যে দেখেন এই একটা কালার। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার ডুয়েল টোন কালার, দুইটা কালারের শাইনিং দিবে, ঠিক আছে, দুইটা কালার শাইনিং দিবে। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপরে আপনারা নিয়ে নেবেন পারচেস করে। এবং প্রত্যেকটা শাড়ি আমি আপনাকে দেখাই কত সুন্দর শাড়ি, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর আপনার। আমি একটু কাছে নিয়ে দেখাই, দেখেন শুরু থেকে দেখেন এই যে প্রত্যেকটা শাড়ি আপনার অনেক সুন্দর কালার। দেখেন এই যে যার যার পছন্দের দূরত্ব একটা স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইস 3500 টাকা, 3500 টাকা। এই শাড়িগুলা যেখান থেকে পারচেস করবেন, যে কোনো জায়গা থেকে পারচেস করবেন, 5 থেকে 5,500 টাকা লাগবে। আর আমাদের থেকে যদি আপনারা নেন 3500 টাকা হোলসেল প্রাইস থাকবে, নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারই সুন্দর। এই শাড়িটার কালার হলো মোট 60টা কালার, মোট 60টা কালার আসছে এই শাড়িগুলো। যার যার পছন্দের দূরত্ব একটা স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন, আর না হলে শোরুমে এসে আমাদের পারচেস করতে পারবেন শোরুমে বসে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো আপনার Noor mansion shopping centre, new elephant road, Gausia মার্কেটের বিপরীতের, ঠিক আছে, দোকান নাম্বার 20, তিনতলা। চলে আসবেন, চলে আসবেন। এই ছিল আজকের ছোট একটা ভিডিও। পরবর্তীতে যেগুলো আবার নতুন শিপমেন্ট আসবে ইনশাল্লাহ আমরা আবার ভিডিও দিব আপনাদেরকে। আর এখন থেকে আপনারা ইনশাল্লাহ প্রতিদিনই আপনারা নতুন আপডেট পাবেন, যেহেতু অনেক শাড়ি আসছে আমাদের, ঠিক আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।